Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় এই অনুষ্ঠানে আমরা কোরআনে পাক এর তেলাওয়াত এবং কোরআনে পাকের যেই বিষয়টুকু ইনশাআল্লাহ আলোচনা করা হবে তার তরজমা, সাথে সাথে তার কিছু তাফসীর অর্থাৎ অনুবাদ এবং সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। সাথে সাথে গুরুত্বপূর্ণ যে এর সাথে রিলেটেড সম্পর্কিত যে তথ্য ইনশাআল্লাহ ওগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই অনুষ্ঠানের মাধ্যমে আল্লাহ তাআলা যদি চায়, যেহেতু কোরআন পাক সংশ্লিষ্ট, কোরআন পাকের আয়াত সংশ্লিষ্ট, সূরা সংশ্লিষ্ট বিভিন্ন তথ্য এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো অনুরোধ করছি অনুষ্ঠান মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার সাথে সাথে এখানে যা কিছু পেশ করা হবে তা স্মরণ রেখে আমল করার সেই নিয়ত আমরা করে নিই। কেননা হাদিসে পাকে এসেছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। সুতরাং ভালো ভালো নিয়ত করে নিন আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে এই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত বিশেষ করে কোরআনে পাক থেকে যে বিষয়গুলো আপনাদের নিকট পেশ করা হবে তা স্মরণ রাখার এবং আমল করার সেই নিয়ত করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সকলকে সেই তৌফিক অর্থাৎ উত্তমভাবে আমল করার তৌফিক এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আসুন একটি দরুদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাসূল করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, হে লোকেরা, নিশ্চয়ই কিয়ামতের দিনের ভয়াবহতা ও হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি পাবে সেই ব্যক্তি যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করে। সুবহানাল্লাহ আজ্জা ওয়াজাল। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, এই দরুদে পাক পাঠ করার ফজিলত থেকে আমরা এটা বুঝতে পারলাম যে আল্লাহর হাবিবের প্রতি যে যত বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করবে সে তত দ্রুত কাল হাসরের ময়দানে মুসিবত থেকে মুক্তি পাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মোহাব্বত সহকারে আল্লাহর হাবিবের প্রতি বেশি পরিমাণে দরুদে পাক পাঠ করার তৌফিক দান করুক। আসুন মোহাব্বত সহকারে একবার দরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকের যে বিষয় সেটা কি? অবশ্যই যেহেতু কোরআনে পাক থেকেই আমরা পেশ করার চেষ্টা করব, তো কোরআনে পাকের হয়তো একটি সূরা নয়তো কিছু আয়াত আপনাদের নিকট পেশ করব, সাথে সাথে তার অনুবাদ, তার ব্যাখ্যা এবং তার সাথে সংশ্লিষ্ট কিছু গুরুত্বপূর্ণ তথ্য মাসালা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করব। তো শুরুতেই আজকে যেহেতু আমাদের প্রথম এই অনুষ্ঠানের আজকে প্রথম পর্ব, সুতরাং প্রথমে আমরা সূরা ফাতিহা নিয়ে আপনাদের নিকট আলোচনা করার চেষ্টা করব। আসুন সূরা ফাতিহার প্রাথমিকভাবে কিছু ফজিলত আমরা শ্রবণ করে নিই। হাদিসে পাকের মধ্যে কি এসেছে? একটি রিওয়ায়াত এভাবে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম লিউবাই ইবনে কাব কাইফা তাকরাউ ফিস সালাহ ফাকারাআ উম্মাল কুরআন ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা উনজিলাত ফিত তাওরাহ ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল কুরআন মিসলুহা। এই হাদিসে পাকের মধ্যে কি বলা হচ্ছে? এই হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম হযরত উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এটা জিজ্ঞাসা করেছেন যে তুমি নামাজের মধ্যে কি পড়ো, কাইফা তাকরা ফিস সালাহ। তো তিনি জবাব দিলেন যে উম্মাল কোরআন, অর্থাৎ তিনি পড়েন সূরা ফাতিহা। ফাকারা উম্মাল কোরআন, তো সূরা ফাতিহা উম্মুল কোরআন বলে সূরা ফাতিহাকে বোঝানো হয়েছে। তো সূরা ফাতিহা তিনি তিলাওয়াত করেন। আচ্ছা, তো তখন আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? এই হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ রাসূল ঘোষণা করলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা উনজিলাত ফিত তাওরাহ ওয়ালা ফিল ইনজিল ওয়ালা ফিজ জাবুর ওয়ালা ফিল কুরআন মিসলুহা। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার কুদরতি হাতে আমার জান রয়েছে, যে তাওরাতের মধ্যে, ইনজিল শরীফের মধ্যে এমন কোন সূরা, এমনকি জবুর শরীফের মধ্যেও এই আপনার যে সূরা ফাতিহার মতো আর কোন সূরা কোথাও নাজিল করে নাই। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহার মতো স্পেশাল নিয়ামত এটা অন্য কোনো আসমানি কিতাবে নাজিল করেন নাই, বরং এই স্পেশাল এই সূরাটুকু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছে। এটা কোরআনে পাকের প্রথম সূরা, যেটা সূরা ফাতিহা। শুধু তাই নয় প্রিয় মাদানী দর্শকবৃন্দ, এই হাদিসে পাকে আরো বলা হচ্ছে ওয়ালা ফিল কুরআন মিসলুহা, এমনকি কোরআনে পাকের মধ্যেও এরকম সূরা আর নেই, এর ন্যায় কোনো সূরা নাই। আল্লাহু আকবার। মানে এটা একটা অসাধারণ সূরা, সূরা ফাতিহা মানে একটি সূরা যার উদাহরণ সে নিজে। সুনানে দারিমি শরীফের মধ্যে এটা রয়েছে যে এই সূরা ফাতিহা এটা হচ্ছে সকল রোগের ঔষধ। শুধু তাই নয়, এভাবে আরেকটি রিওয়ায়াতের মধ্যে রয়েছে একশো বার সূরা ফাতিহা পাঠ করে যে দোয়া করা হয় তা আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহু আকবার। তো এভাবে অবশ্যই সূরা ফাতিহার আরো অনেক অনেক ফজিলত এসেছে। আপনার এটাও একটি আমল বলা হচ্ছে যে লাগাতার সাত দিন পর্যন্ত দৈনিক এগারো হাজার বার শুধু এতটুকু পরে, অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আর আগে পরে তিনবার দরুদ শরীফ পাঠ করে, যদি এগারো হাজার বার এভাবে পাঠ করে তো রোগ ব্যাধি বিপদ আপদ ইত্যাদি এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে দূর হয়ে যাবে। এটা অনেক একটা পরীক্ষিত একটা আমল বলা হচ্ছে। আমরা প্রথমে যে হাদিসে পাক শুনেছি এর মধ্যে অবশ্যই উম্মুল কোরআন বলে সেই সাহাবী রাসূল বলেছেন এই সূরা ফাতিহাকে, কিন্তু সূরা ফাতিহার এই নাম ছাড়া আরো অনেক নাম রয়েছে।
যেমন কি সূরা ফাতিহার নামসমূহের মধ্যে আপনার তাফসীরের কিতাবের মধ্যে আসছে যে এর যে বিভিন্ন নাম রয়েছে, যেমন সূরা ফাতিহা, ফাতিহাতুল কিতাব, উম্মুল কুরআন, সূরাতুল কানজ, এবং কাফিয়া, ওয়াফিয়া, শাফিয়া, শিফা, সাবা মাসানি, নূর, রুকাইয়া, সূরাতুল হামদ, সূরাতুদ দুআ, তালিমুল মাসআলা, সূরাতুল মুনাজাত, এভাবে সূরাতুস সওয়াল, এভাবে উম্মুল কিতাব, ফাতিহাতুল কুরআন, সূরাতুস সালাত, আল্লাহু আকবার। এভাবে আপনার এই নামগুলো এভাবে বিভিন্ন তাফসীরের কিতাবের মধ্যে এসেছে। আর এই সূরা ফাতিহার শানে নুজুল আমরা একটু শুনে নিই। এই সূরা অর্থাৎ সূরা ফাতিহা এটা মক্কা মুকাররমা কিংবা মদিনা মুনাওয়ারা এর মধ্যে আপনার অবতীর্ণ হয়, অথবা উভয় পুণ্যময় ভূমিতে অর্থাৎ মক্কা মুকাররমা এবং মদিনা মুনাওয়ারা উভয় জায়গাতে এটা অবতীর্ণ হয়েছে। আর এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা থেকে এটা বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আমি এক আহ্বান শুনে থাকি যাতে ইকরা অর্থাৎ আপনি পড়ুন এটা বলা হয়। তো ওয়ারাকা ইবনে নওফলকে এ সম্পর্কে অবহিত করা হলে তিনি আরজ করলেন, যখন এই আহ্বান আসে তখন আপনি স্থির চিত্তে তা শ্রবণ করুন। এরপর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুরে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের দরবারে হাজির হয়ে আরজ করলেন, আপনি বলুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে করে আপনার সূরা ফাতিহা নাজিল হয়েছে, এভাবেও রিওয়ায়াত এসেছে। তো এই থেকে বোঝা যায় যে অবতরণের দিক দিয়ে এটা প্রথম সূরা, কিন্তু অন্যান্য বর্ণনা থেকে এটাও জানা যায় যে সর্বপ্রথম সূরা ইকরা অর্থাৎ সূরা আলাকের যেই শুরু আয়াত রয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক, তো এই আয়াতগুলো আপনার নাজিল হয়েছে। সূরা ফাতিহা এর তিলাওয়াত আমরা এখন শুনব, আর এরপর ইনশাআল্লাহ এর অনুবাদ শুনব এবং এর সংক্ষিপ্ত কিছু ব্যাখ্যা আমরা শ্রবণ করব। তো আসুন আমরা এখন তিলাওয়াত শ্রবণ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহার অনুবাদ। প্রথমে যেহেতু বিসমিল্লাহির রহমানির রহিম রয়েছে, বিসমিল্লাহ থেকে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে আরম্ভ, যিনি পরম দয়ালু করুণাময়। এরপর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সমস্ত জাহানের মালিক, পালনকর্তা। এরপর আর রহমানির রহিম, পরম দয়ালু করুণাময়, মালিক ইয়াউমিদ্দিন, প্রতিদান দিবসের মালিক। এরপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা যেন তোমারও ইবাদত করি এবং তোমারই নিকট সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, কাদের পথে? তাদের এই পথে যাদের উপর তুমি অনুগ্রহ করেছ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যাদের উপর গজব নিপতিত হয়েছে এবং পথভ্রষ্টদের পথেও নয়। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, দেখুন আমরা সূরা ফাতিহা শুনলাম, সূরা ফাতিহার তরজমা অনুবাদও শুনলাম। আসুন এখন আমরা এর যে ব্যাখ্যা তা আমরা সংক্ষিপ্তভাবে শোনানোর চেষ্টা করব। আসুন এর সংক্ষিপ্ত ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার চেষ্টা করছি। প্রিয় মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, তো সূরা ফাতিহা আমরা যে শুনলাম, এই সূরা ফাতিহা এর যে প্রথমে আমরা এটা পড়ার পূর্বে যে বিসমিল্লাহ পাঠ করে থাকি, অবশ্যই নামাজ যখন পড়ি তখন মনে রাখতে হবে, তখন আমরা এই বিসমিল্লাহ শরীফ এটাকে উচ্চস্বরে পাঠ করব না, এটাকে আমরা নিম্নস্বরে পাঠ করব। আর আউযু বিল্লাহ অবশ্যই নামাজের মধ্যে আমরা এটাও পড়ব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এটাও স্মরণ রাখি, আপনার তাফসীরের মধ্যে আসছে যে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কোরআন পাকের ওই আয়াত, তবে সূরা ফাতিহা অথবা অন্য কোনো সূরার এটা অংশ নয়। আমরা প্রত্যেক সূরা শুরুতে যেই বিসমিল্লাহ পাঠ করে থাকি, এটা সূরার অংশ নয়, কোরআন পাকের আয়াত, ঠিক আছে।
আহা, একটা সূরা রয়েছে আপনার, যে সূরার মধ্যে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, তো ওটা তো ওই সূরার এই আয়াতের অংশ, সেটা আলাদা। কিন্তু প্রত্যেক সূরার শুরুতে বিসমিল্লাহ পড়ি, এটা সেই সূরার অংশ নয়। আর এই কারণে আপনার বুখারী শরীফ এবং মুসলিম শরীফও রয়েছে, প্রিয় আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজের মধ্যে আপনার সূরা ফাতিহা পড়তেন, তো সূরা ফাতিহা থেকেই কিন্তু নামাজকে আওয়াজ সহকারে শুরু করতেন, অর্থাৎ ওই বিসমিল্লাহির রহমানির রহিম এটা পাঠ করতে শোনা যেত না। অবশ্যই আমরা তো নামাজ যখন শুরু করব সূরা ফাতিহার পূর্বে সবাই বিসমিল্লাহ এবং আউযু বিল্লাহ এগুলো তো পাঠ করব, তবে এগুলো নিম্ন স্বরে, আওয়াজ ছাড়া। আর সূরা ফাতিহা এটা আপনার যেগুলো যেমন কি ফজরের নামাজ আর আপনার মাগরিবের নামাজ, ইশারের নামাজ, এগুলোতে উচ্চ আওয়াজে আমরা পড়ব, আর অন্যান্য নামাজগুলোতে আমরা কম আওয়াজে, অর্থাৎ শুধুমাত্র নিজের কানে শুনি মতো এভাবে করে আমরা পড়ব। প্রিয় আমাদের চ্যানেল দর্শকবৃন্দ, এখন আসুন বিসমিল্লাহ সম্পর্কে আমরা তো জানতে পারলাম। এরপর সূরা ফাতিহার প্রথম আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াত এর অবশ্যই এটা শিক্ষা যে এটা বলা হচ্ছে প্রত্যেক কাজের শুরুতে তাসমিয়া অর্থাৎ আল্লাহ তাআলার নাম, এটা উচ্চারণ যেভাবে আমরা করি, আল্লাহ তাআলার নাম যেভাবে নিই সেভাবে আল্লাহ তাআলার প্রশংসা করা এটা দরকার। আরেকটি মাসালা এটা আসছে যে হামদ অর্থাৎ আল্লাহ তাআলার প্রশংসা অনেক সময় ওয়াজিব হয়ে থাকে, অনেক সময় মুস্তাহাব হয়ে থাকে, অনেক সময় আপনার এটা সুন্নতে মুআক্কাদা হয়ে থাকে। তো যেমন কি মনে করেন ওয়াজিব কখন, যেমন জুমার নামাজের যে খুতবা, ওখানে আল্লাহ তাআলা হামদ করা ওয়াজিব। মুস্তাহাব যেমন কি বিবাহের খুতবা ইত্যাদির মধ্যে আল্লাহ তাআলা প্রশংসা হামদ করা। এভাবে আপনার যেমন কি প্রত্যেক দোয়ার মধ্যে, প্রত্যেক গুরুত্বপূর্ণ কাজের শুরুতে, প্রত্যেক পানাহারের পর আল্লাহ তাআলার হামদ করা, এটা হচ্ছে মুস্তাহাব। আচ্ছা, এভাবে সুন্নতে মুআক্কাদা কখন, এমনকি যখন হাসি আসে, হাসির পর আলহামদুলিল্লাহ বলা, এটা সুন্নতে মুআক্কাদা। তো এভাবে করে হামদের অনেক কিছু মাসালা রয়েছে, তো এগুলো আমাদের জেনে রাখা দরকার। আল্লাহ তাআলার হামদ করা কখন কিভাবে করতে হবে এটাও শেখা দরকার। আর দেখুন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ফাতিহার মাধ্যমে আমাকে আপনাকে এটা শিক্ষাও দিচ্ছেন আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে করতে হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। প্রতিটা মুহূর্তে কিন্তু আমাদের এটা অনুধাবন করা দরকার, আল্লাহ তাআলার প্রশংসা করা দরকার, আল্লাহ তাআলার শুকরিয়া করা দরকার, কত নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন। আচ্ছা, এরপর এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলে এটা স্পষ্ট, এই আয়াতের মধ্যে অবশ্য অনেক তাফসীরের মধ্যেও এসেছে যে এ রব্বুল আলামিন এর মধ্যে সমস্ত সৃষ্টি জগৎ যে কোনো স্থায়ী আর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে চিরস্থায়ী, এটাও এর মাধ্যমে স্পষ্ট হয়ে যায়, কারণ তিনি তো সব কিছুর প্রতিপালক, তো তিনি যা কিছু আমরা দেখছি সব কিছু সৃষ্টি, আর যিনি এগুলো সব কিছু লালন পালন করছেন, যিনি এগুলো সবগুলো দেখাশোনা করছেন, যার অর্ডারে সব কিছু চলছে, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। তো ওনার তত্ত্বাবধানে সব কিছু চলছে, তো তিনি হচ্ছেন রব, আর সব কিছু মখলুক। তিনি খালিক আর সব কিছু মখলুক। তো সুতরাং রব্বিল আলামিন এর তাফসীরের মধ্যে এখানে এটা স্পষ্টভাবে বলা হয়েছে যে সমস্ত সৃষ্টি জগৎ যে ক্ষণস্থায়ী, এটা যে মুখাপেক্ষী, আর আল্লাহ তাআলা যে চিরস্থায়ী, আল্লাহ তাআলা যে অনন্ত, চিরন্তন, চিরঞ্জীব, তিনি যে তত্ত্বাবধায়ক, তিনি যে সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সেসব বিষয়ে স্পষ্ট ইঙ্গিত এটা রয়েছে। আর যেসব গুণাবলী আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য অপরিহার্য। প্রিয় মাদানী দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের হামদ প্রশংসা সম্পর্কিত আমরা কিছু জানলাম, আর এটাও বুঝে নিলাম সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আর রব্বিল আলামিন এর মাধ্যমে এটাও স্পষ্ট যে আল্লাহ তাআলা সমস্ত জাহানের প্রতিপালক। এই সমস্ত জাহান এ সব কিছুগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, আর এগুলো সবগুলো মুখাপেক্ষী, আর যিনি রব তিনি হচ্ছেন চিরস্থায়ী, ওনার সব কিছু হচ্ছে আল্লাহ তাআলার মুখাপেক্ষী। আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, তিনি চিরন্তন। আচ্ছা, এরপর আর রহমানির রহিম, আল্লাহু আকবার। আর রহমানির রহিমদের এটা স্পষ্ট আল্লাহ তাআলা কেমন দয়ালু, কেমন করুণাময়। এরপর মালিক ইয়াউমিদ্দিন, এটার তাফসীরের মধ্যে এটা রয়েছে যে আল্লাহ তাআলার মালিকানার পূর্ণ বিকাশের বর্ণনা এবং এটা এ বিষয়ের সুস্পষ্ট প্রমাণ যে আল্লাহ ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযোগী নয়, কেননা সমস্ত সৃষ্টি হলো তারই মামলুক, অর্থাৎ তার মালিকানাধীন, সব কিছু আল্লাহ তাআলার আন্ডারে। আর এই মামলুক উপাস্য হওয়ার যোগ্য কোনো কিছু হতে পারে না, শুধুমাত্র আল্লাহ তাআলা হতে পারে। সমস্ত সৃষ্টি হলো তারই মামলুক, অর্থাৎ আল্লাহ তাআলার মালিকানাধীন। তো এই কোনো কিছু আল্লাহ তাআলার কোনো সৃষ্টি এগুলো কখনো উপাস্য হতে পারে না। ইবাদতের মালিক, ইবাদত এর যোগ্য শুধুমাত্র কি হতে পারে? সব কিছুর যিনি মালিক আল্লাহ তাআলা, একমাত্র তিনি ইবাদতের যোগ্য হতে পারে। সুতরাং ইবাদত শুধু আল্লাহ তাআলার জন্য হতে পারে, আর কোনো কিছুর জন্য ইবাদত হতে পারে না। সুতরাং এ থেকে এটাও জানা যায় দুনিয়া হচ্ছে দারুল আমল, অর্থাৎ কর্মক্ষেত্র, আর এর একটা অন্ত বা শেষ রয়েছে, তো এরপর আখিরাত রয়েছে।
সুতরাং কেউ দুনিয়াকে একেবারে আদি অন্তহীন বলা এটাও একেবারে একটা বোকামি, এটা সম্পূর্ণ বাতিল আকীদা। দুনিয়ার একটা শেষ রয়েছে, মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা বিচার দিবসের মালিক। এই দিনের, এই দুনিয়ার শেষ রয়েছে এবং পরকালের যে মালিক বিচার দিনের, তিনি হচ্ছেন কি আমাদের রব তাআলা। আচ্ছা, এরপর ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাফসীরের মধ্যে এটা আসছে যে আল্লাহ তাআলা এর সত্তা ও গুণাবলী বর্ণনার পর আয়াতের এই অংশটা উল্লেখ করা, অর্থাৎ ইয়াকা না'বুদু এই বিষয়ের প্রতি ইঙ্গিত করা হয়েছে যে আকীদা এই আমলের পূর্ব শর্ত, অর্থাৎ আকীদা এটা আমলের জন্য পূর্ব শর্ত। প্রথমত আকীদা এটা একেবারে ফ্রেশ হতে হবে আল্লাহ তাআলা সম্পর্কে, আল্লাহ তাআলা এক এবং আল্লাহ তাআলা যে মালিক, আল্লাহ তাআলা খালিক, সব কিছু যখন স্পষ্ট হবে তখনই তারপরে ইবাদতের কথা। সেজন্য প্রথমে আল্লাহ তাআলার কথা, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলার শান, এগুলো বর্ণনা করার পর তারপর আপনার এই আমলের কথা, অর্থাৎ আল্লাহ তাআলার ইবাদতের কথা ইয়াকা না'বুদু এটা এসেছে। তো বলা হচ্ছে আকীদা আমলের পূর্ব শর্ত, আর ইবাদতের গ্রহণযোগ্যতা আকীদাতার আকীদার বিশুদ্ধির উপর নির্ভরশীল। আকীদা যদি বিশুদ্ধ না থাকে তাহলে ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। আকীদা বিশুদ্ধ হলে আল্লাহ তাআলার ইবাদত অবশ্যই কবুল হবে। সুতরাং আকীদাকে বিশুদ্ধ করা অপরিহার্য প্রথমে, এরপর ইবাদত উত্তমভাবে করা এটাও দরকার। সাথে সাথে এটাও বলা হচ্ছে, এটা থেকে একটা মাসালা বর্ণনা করা হয়েছে, না আবুদু, এটা যেহেতু বহুবচন এই আপনার সিগাটা ক্রিয়াপদটা, তো এর মাধ্যমে এটা বোঝানো হচ্ছে জামায়াত সহকারে আদায় করার এই বৈধতাও এই আয়াতের মাধ্যমে স্পষ্ট হয়েছে, আর আল্লাহ তাআলার দরবারে কবুলিয়তের মাধ্যম। এরপর বলা হচ্ছে ইয়াকা নাস্তাঈন, এই আয়াতের মাধ্যমে এটা শিক্ষা দেওয়া হয়েছে যে সাহায্য প্রার্থনা শুধুমাত্র আল্লাহ তাআলার নিকটই, সেটা প্রত্যক্ষভাবে হোক অথবা পরোক্ষভাবে হোক, সাহায্য প্রার্থনার উপযোগী প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাই। আর অন্যান্য উপায় উপকরণ আমরা যেগুলো রয়েছে সবই আল্লাহ তাআলার সাহায্যেরই প্রকাশস্থল। অন্যান্য কিছু যা কিছু আমরা সাহায্যের জন্য আমরা মাধ্যম হয়ে যাই, এগুলো সবগুলো হচ্ছে আল্লাহ তাআলার সাহায্যের প্রকাশস্থল। ইয়াকা নাস্তাঈন এই আয়াতের মাধ্যমে নবী এবং ওলিদের নিকট সাহায্য চাওয়া শিরক মনে করা এটা একেবারে বাতিল আকীদা। কারণ হচ্ছে আল্লাহ তাআলার নৈকট্যবান বান্দা যারা রয়েছে তাদের সাহায্য প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার পক্ষ থেকে সাহায্য, আল্লাহ ব্যতীত অন্যের কাছে সাহায্য প্রার্থনা নয়, বরং এদের মাধ্যমে সাহায্য চাইলে এটা মূলত সাহায্য কার থেকে মনে করতে হবে? আল্লাহ তাআলার থেকে সাহায্য করা হচ্ছে, এটা মনে করতে হবে। যদি এই আয়াতের ওই অর্থ হতো যারা এভাবে মনে করে যে এটা অন্য কারো সাহায্য নেওয়া হচ্ছে অথবা শিরিক হয়ে যাচ্ছে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় আইনুনি বিকুওয়াহ এভাবে আয়াত নাজিল করতেন না, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ এভাবে আয়াত নাজিল করতেন না। তো এগুলোর মাধ্যমে ওলামা ইকরামগণ এটা স্পষ্ট করেছেন যে যদিও বা দুনিয়ার মধ্যে অন্য কাউকে কারো থেকে সাহায্য বিভিন্ন সময় চাওয়া হয়, কিন্তু মনে করতে হবে সেই সাহায্যটা আল্লাহ তাআলা ওনাদেরকে আল্লাহ তাআলা মাধ্যম বানিয়েছেন, সেই হিসেবে তাদের থেকে নেওয়া হচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে সাহায্যটা আল্লাহ তাআলার পক্ষ থেকে করা হচ্ছে, কারণ প্রকৃত সাহায্য আল্লাহ তাআলার পক্ষ থেকে। আচ্ছা, সাথে সাথে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তাআলার দরবারে আমরা সিরাতুল মুস্তাকিম এর মধ্যে থাকার জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করে থাকি। তো এই আয়াতের তাফসীরের মধ্যে বলা হচ্ছে আল্লাহ তাআলা এর সত্তা ও গুণাবলীর পরিচয়ের পর ইবাদত অতঃপর প্রার্থনা শিক্ষা এটা দেওয়া হয়েছে। কারণ আলহামদুলিল্লাহ থেকে আপনার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন পর্যন্ত প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা, এরপর ইবাদতের কথা, এরপর আল্লাহ তাআলার দরবারে এটা দোয়া করা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক পথে থাকার জন্যে। আর সঠিক পথটা কাদের? আল্লাহর ওলিদের পথ, আল্লাহ ওয়ালাদের পথ, যাদের উপর আল্লাহ তাআলা নিয়ামত নাজিল করেছেন, সিরাতাল লাযীনা আনআমতা আলাইহিম। তো সিরাতাল মুস্তাকিম দ্বারা অবশ্যই তাফসীরের মধ্যে আরো বিভিন্ন কথা এসেছে, যেমন কি সিরাতাল মুস্তাকিম দ্বারা ইসলাম অথবা কোরআন মাজিদ অথবা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মুবারক অথবা হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন আহলে বাইত এবং সাহাবা ইকরামের কথা বোঝানো হয়েছে। এতে প্রমাণিত হয় সিরাতুল মুস্তাকিম হলো আহলে সুন্নাতেরই অনুসৃত পথ, যারা আহলে বাইত, সাহাবা ইকরাম, কোরআন ও সুন্নাহ এবং বৃহত্তম জামাতও সবাইকে মান্য করেন। এরপর গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তাআলার দরবারে আপনার সিরাতুল মুস্তাকিমের জন্য দোয়া করে এবং সিরাতুল মুস্তাকিম যাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন তাদের পথে থাকার কথা এটা বর্ণনা করার পর, এই দোয়া করার পর এরপর কি দোয়া শিক্ষা দিচ্ছেন? যে তাদের রাস্তা থেকে, তাদের পথ থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি, আল্লাহ তাআলার দরবারে দোয়া করা, যাদের উপর আল্লাহ তাআলা গজব নাজিল করেছেন, আল্লাহ তাআলা শাস্তি দিয়েছেন যাদেরকে, যারা পথভ্রষ্ট হয়ে গিয়েছে। তো এখানে তাফসীরের মধ্যে এটাও এসেছে মগদুবি আলাইহিম দ্বারা যে ইহুদিদেরকে বোঝানো হয়েছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তো তাদের পথে নয় যাদের উপর গজব নিপতিত হয়েছে, আর পথভ্রষ্টদের পথেও নয়। অবশ্যই এই আয়াতের মগদুবি আলাইহিম দ্বারা ও মুসলিমদের একটা দল যারা ইহুদি এদেরকে বোঝানো হয়েছে, আর দল্লিন দ্বারা ও মুসলিমদের আরেকটা দল যে খ্রিস্টান যারা রয়েছে তাদেরকে বোঝানো হয়েছে। তো এই আল্লাহ তাআলা যাদের উপর গজব নাজিল করেছেন, যারা পথভ্রষ্ট হয়ে গেছে, তাদের পথে যেন আমরা না যাই, আমরা যেন তাদের পথ থেকে বেঁচে আল্লাহ তাআলা যে সিরাতুল মুস্তাকিম আমাদেরকে দিয়েছেন, এই সিরাতুল মুস্তাকিমের প্রতি যেন থাকি অল টাইম, এই জন্য দোয়া করা হয়েছে। তো প্রিয় মাদানী দর্শকবৃন্দ, অবশ্যই দেখতে দেখতে আমরা শেষের দিকে চলে এসেছি। তো আজকে চেষ্টা করেছি সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার অনুবাদ, সূরা ফাতিহার কিছু ব্যাখ্যা আপনাদের নিকট পেশ করার। অবশ্যই এগুলো আমাদের জেনে রাখা দরকার, কেননা আমরা প্রত্যেক নামাজে এই সূরা ফাতিহা পাঠ করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমরা যা কিছু শুনলাম তা স্মরণ রেখে নামাজের মধ্যে আমরা উত্তমভাবে এই সূরা যেন তিলাওয়াত করতে পারি, আল্লাহ তাআলার সন্তুষ্টি যেন অর্জন করতে পারি, সেই তৌফিক, সুযোগ, নিয়ামত আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সকলকে দান করুক। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
Quran, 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 Quran.